রাকিব ভাই, কি অবস্থা, কি করতেছেন ভাই?
দেরি হইব না ভাই, আজকে আজব জাদুর মেশিন নিয়ে আসছি ভাই।
জাদুর মেশিন কি ভাই?
এই যে একটা জাদুর মেশিন, এই যে একটা জাদুর মেশিন, এই যে একটা জাদুর মেশিন।
মানে এগুলোতে কি হয়?
এটা দিয়ে আজকে দেখেন না ভাই ভাত রান্তাছি, এই যে সুন্দর ভাত রান্তাছি ভাই, এই যে ভাত হয়ে গেছে,
ও, এটাতে ভাত রান্না হচ্ছে। ও হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতেছি ভাত রান্না হচ্ছে।
ভাত রান্না করতেছি।
ভাই এটা কি কি আসলে?
এইটা হলো আপনার মাল্টিপারপাস curry cooker, ম্যাচও লাগবে না গ্যাসও লাগবে না।
Curry cooker.
মিয়াকো কোম্পানির curry Cooker, এটা 5.5 লিটার ডাবল পট, ডাবল পট, দুইটা পট curry Cooker, এটাও দুইটা পট, এটাও মিয়াকো কোম্পানি।
আচ্ছা, ডাবল পটের curry Cooker. আচ্ছা, এটা একটু বড় আর এটা একটু ছোট।
এটা একটু ছোট, এটা হলো 4 লিটার, 4 litre orange colour.
হুম হুম হুম।
এই যে মডেল নাম্বার দেখেন MC350D,
আর যেটা আচ্ছা, আর যেটা রান্না হচ্ছে এটা হলো 5 লিটার, 5.5 লিটার।
এটা হলো 5.5 লিটার, এটা হলো MC500D, 500D।
আচ্ছা, 500 D
এটা হলো আপনার curry Cooker, আল্লাহর দুনিয়ার যে কোনো হালাল খাবার আছে সব এটা রান্না করতে পারবেন।
সব রান্না হবে,
এবং কি কোনো পাতিল লাগবে না ভাই, কোনো গ্যাস লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না ভাই, পাতিলের দিন শেষ। এটার ভিতরে পাতিল, এটাই চুলা, এটাই সব, সব একটার ভিতরে, এটার ভিতরে আপনি সব রান্না করবেন।
সব কিছুই একটাই। আচ্ছা, আর এটা হলো pressure cooker.
তারপর এ একটা নিয়ে আসছে, এটা হলো electric pressure cooker, এটা হলো জিন।
এটাতে কি করতেছেন? এটাতে কোনো কিছু দেখতেছি না ভাই।
এটার ভিতরে ভাই রান্না হইতেছে, দেখবেন, এই দেখেন ভাই কি রান্না হইতেছে আজকে দেখেন, দেখছেন?
রান্না হইতেছে?
মুরগির মাংস দিছি, মুরগির মাংস রান্না হইতেছে ভাই, এই যে দিয়ে দিছিলেন, এই যে রান্না হইতাছে, দেখছেন
ও, মুরগির মাংস রান্না হচ্ছে। রান্না হচ্ছে তো এটা নাকি? ও আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধ করে দেন দেখি, তাহলে রান্নাটা শেষ হোক নাকি? আচ্ছা, এবার আমরা বিস্তারিত একটু কথা বলি যে আসলে এগুলো কোন ব্র্যান্ডের হবে।
ভাই। এটা হবে হইলো আপনার মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো, সবগুলোই মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো, সবগুলোই মিয়াকো।
এই যে দেখেন, এই যে যেটা দেখাইলাম না, এটা দেখেন, এটা হলো আপনার electric pressure cooker, model number হলো EPC07HCD, 6 litre, 6 লিটার।
হুম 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 হুম। HCD। আচ্ছা,
এটা আপনি চাইলে আদা মনে করেন আদারওয়াইজ আপনার সর্বনিম্ন যদি হয় 20-30টা আইটেম এটা রান্না করতে পারবেন।
20-30টা রান্না
এবং কি আপনার প্রেসারের মাধ্যমে রান্না হবে। আপনি একটা জিনিস গ্যাসে রানবেন, ওইটা আপনার লাগবে হলো আপনার আধা ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা লাগবে। এটা 12 মিনিটে আপনার গোশটা রান্না হবে প্রেসারে। এবং কি আপনার কোনো কাজ নাই, আপনি মাখায় জুকায় বসায় দিবেন, চাপ দিয়ে দিবেন, বিফে অটোমেটিক রান্না হয়ে যাবে। আপনি রাইস রানবেন, রাইস দিয়ে দিবেন, পানির পরিমাণ দিয়ে দিবেন, অটোমেটিক হয়ে অটোমেটিক অফ হয়ে থাকবো।
অটোমেটিক রান্না হয়ে যাবে। তাহলে হবে এটা মিয়াকোর electric pressure cooker, double পটের,
double pot, এটার পট কিন্তু ভাই দুইটা, এই একটা পট, এই একটা পট, এই যে দুইটা পট, একটা রান্না চলতেছে আর একটা ভাতও রান্নতে পারবেন।
ডাবল পট, ডাবল পট। আচ্ছা,
আরেকটা আছে আপনার এই যে মিয়াকো কোম্পানির দেখেন, এটা হলো আপনার, এটা আপনার 5 লিটার, এই যে দেখেন 5 litre pressure cooker, এটা হলো 5 লিটার, এটা হলো single pot, single pot.
5 litre single pot,
আমাদের কাছে সব আছে। এটার মডেল নাম্বারটা বলি EPC A502।
A502।
হ্যাঁ, এটা হলো 5 লিটার। আপনি যেইটা চাবেন, এই দেখেন কি সুন্দর ভাত রান্না হইতেছে, দেখছেন ভাই?
হুম, বলকানি উঠে গেছে।
হ্যাঁ,
আচ্ছা,
আপনি প্রত্যেকটা ডাবল পট, প্রত্যেকটা ডাবল পট।
ডাবল পট।
এটা এই যে দেখেন, এটার পাতিলগুলো আমি দেখাই দিই।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই যে এটার আরেকটা পট হলো এটা, এটার একটা পট হলো এটা, দেখছেন?
অনেক বড় কিন্তু,
পট দেওয়া আছে, অনেক বড় বড় পট।
অনেক বড় সাইজের।
এটা 4 লিটার, একটা 5.5 লিটার, দুইটা পট এখানে থাকে।
আচ্ছা, এগুলা ভিতরের জিনিসগুলো কোনটা কি দিয়ে তৈরি একটু ডিটেলস বলেন।
এইটা হলো যে দেখেন, এইটা হলো ডাইরেক্ট কয়েল, দেখছেন কত সুন্দর।
এই কয়েলটা কিসের?
এটা এই কয়েলটা হলো আপনার, এটা হলো ডাইকাস্ট বলে এটার, এটা হলো ডাইকাস্টের কয়েল, ঠিক আছে?
ও,
এই কয়েলটা হিট হবে, এটার মাধ্যমে রান্না হবে, আপনার আর কোনো পাতিল লাগবে না, এখানেই এটার ভিতরেই সব।
পাতিল লাগবে। আচ্ছা, এই পাতিলটা কিসের?
এই পাতিলটা হবে আপনার এসএস এর, এসএস এর এটা পাতিল, স্টিলের, ডাইরেক্ট স্টেনলেস স্টিলের পাতিল, নন স্টিক কোটিং করা।
এসএস এর।
আপনার একবারে তেলটা একবারে কম লাগবে, খাবারটা একবারে পোড়া লাগবে না, তেলটা কম লাগবে, খাবারটা একবারে পোড়া লাগবে না।
আচ্ছা,
এটা এই যে এটা ঢাকনা আছে, সুন্দর করে বসা দিবেন, অটোমেটিক রান্না হবে।
পোড়া লাগবে না। আর এটা হলো ভলিউম নাকি?
এটা হলো ভলিউম, এই যে এই হলো অফ, লাইন দেওয়ার পরে এই যে এরকম লাইট জ্বলবে, দেখছেন?
বিদ্যুতের লাইন দেওয়ার পরে এই লাইটটা জ্বলবে, লাইট জ্বলবে, হ্যাঁ জ্বলছে।
এই হলো অফ, এটা হলো ওয়ার্ম, ঠিক আছে? এটা হলো লো,
মানে খাবার রান্না শেষে যদি আপনি ওয়ার্মে রেখে দেন সেক্ষেত্রে গরম থাকবে খাবারটা।
গরম থাকবে খাবারটা, ঠিক আছে?
আচ্ছা, তারপরে পাওয়ার লো, মিডিয়াম, এবার হলো হাই।
এটা হলো লো, আর এটা হলো মিডিয়াম, এটা হলো হাই, এটা হলো হাই।
হ্যাঁ,
তিন অপশন, এখানে চারটা অপশন দেওয়া আছে ভাই, অটোমেটিক।
আচ্ছা, সব কিছুই করতে পারবেন আপনি।
জি
ওয়ার্মেও রাখতে পারবেন, লোতেও রাখতে পারবেন, আপনি হাই পাওয়ারে রান্না করতে পারবেন।
হ্যাঁ, হাই পাওয়ারও রাখতে পারবেন।
আচ্ছা,
একবার এই যে আমাদের দেখেন ভাত কিন্তু একবারে হওয়া পর্যায়ে, এই যে ভাত হয়ে গেছে, দেখছেন?
হওয়া পর্যায়ে গেছে। আচ্ছা আচ্ছা, প্রেসার কুকারটা একটু অপারেটিংটা দেখা দেন কি অবস্থা।
ভাত আমাদের হওয়া পর্যায়ে। প্রেসার কুকার অপারেটিংটা দেখাই দিচ্ছি। প্রেসার কুকারটা হলো আপনার এই যে দেখেন, এখানে সব ফাংশন দেওয়া আছে। জি,
এইটাতে প্রেস করে আপনি ফাংশনগুলো সিলেক্ট করতে পারবেন।
ফাংশনগুলা চেঞ্জ করতে পারবেন। চাইল আছে, আপনার বিফ আছে, কেক আছে, স্যুপ আছে, মানে অনেক আইটেম আছে ভাই। এখানে আইটেমের শেষ নেই। এই আইটেম যদি ইউজ না করেন, কমায় বাড়ায়, চুলার মতন কমায় বাড়ায় নিতে পারবেন।
আচ্ছা,
এবং কি আপনি যে আইটেম ধরেন এখন কেক বানাবেন, আপনি কেকও বানানো যাবে ভাই।
কেকও বানানো যাবে এটাতে।
এই যে দেখেন লেখাই আছে কেক, কেকের যা মেনু এটা আছে সব ভিতরে দেয়, কেকে চাপ দিয়ে দিবেন, অটোমেটিক কেক হইয়া অটোমেটিক বন্ধ হয়ে যাব, অটোমেটিক।
জি জি, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে কোনটা?
প্রত্যেকটা পার্টসের যেটা নেন, প্রত্যেকটা পার্টসের কয়েলের 1 বছরের গ্যারান্টি আর 5 ইয়ার সার্ভিস ফ্রি পাবেন, সার্ভিস ফ্রি পাবেন।
5 ইয়ার সার্ভিস ফ্রি।
এগুলো ভাই অত্যাধুনিক জিনিস, মিয়াকো কোম্পানি
আচ্ছা, এবার দাম কোনটার কত হবে?
ভাই। এগুলো একদম পাইকারি দামে দিব ভাই। এই দেখেন আপনাকে সাপোজ একটা জিনিস দেখাই, এখানে এগুলো রেট আছে, আপনাদের কোম্পানির রেট আছে 7000, যেটা আপনার কোম্পানির রেট।
পাইকারি দামে ৭,০০০ টাকা। এটা কিন্তু কোম্পানির রেট দেওয়া আছে।
এটা হলো আপনার মিয়াকো কোম্পানির 6 লিটার ডাবল পটের যেটা, ওটা আছে 7000। এটা আজকে আমি দিব একবারে ধামাকা প্রাইজে, একবারে ধামাকা প্রাইজে দিব।
ধামাকা প্রাইস কত দিবেন?
এইটা যেটা, এটা দিব আজকে মাত্র 6200 টাকা, মাত্র 6200 টাকা এইটা 6 লিটারটা।
৬,২০০ টাকা। আচ্ছা, ৬ লিটারের electric pressure cooker Miyako.
হ্যাঁ, আর এই একটা আছে সিঙ্গেল পট, এটা দিব মাত্র 5200, মাত্র 5200।
সিঙ্গেল ৫,২০০। আচ্ছা,
তারপর যেটা 4 লিটার, এই যে 4 লিটার, এটা দিব মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
৪ লিটারের Curry Cooker ৩৫০০ টাকা।
এটা ডাবল পটের একটা curry Cooker পাবেন।
তারপর যেটা হলো আপনার 5.5 লিটার রান্না চলতেছে, যেটা রানিং 5.5 লিটার ডাবল পট, মিয়াকো কোম্পানি, এটা দিব মাত্র 3800 টাকা।
রান্না চলতেছে 3800 টাকা।
একবারে ধামাকা অফার ভাই, বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ গ্যারান্টি আছে ভাই, কোনো জায়গায় 10 টাকাও কম পাবেন না আপনি, একবারে ধামা।
আচ্ছা, এবার যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে প্রসেসটা একটু বলে দেন।
সারা বাংলাদেশে আপনি অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন। মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নেয় মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিবেন।
আচ্ছা,
আর যারা আমাদের দোকানে আসবেন, আমাদের শপটা হলো ঢাকার New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1, 2 এবং 21, 22, 23 ডিএন স্টোর।
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা প্রেসার কুকার এবং curry Cooker খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে একদম গর্জিয়াস কিছু curry Cooker এবং প্রেসার কুকার দেখালাম।
জি,
এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।